গুড মর্নিং বন্ধুরা, মৌমিতা কিচেন অ্যান্ড ব্লগে তোমাদের জানাই স্বাগত। বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো বড়দের প্রণাম আর ছোটোদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি বন্ধুরা। বন্ধুরা, আজকে যাচ্ছি এমআরআই করতে। তো গত ব্লগে বলেছিলাম যে আমার কোমরে খুব পেন হচ্ছে, কেন বুঝতে পারছি না। তো মিডলে আমি ডক্টর কাছে গিয়েছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার আর করিনি। তো সেখানে ডক্টর এমআরআই দিল আর এক্স রে দিল, তো সেগুলি করতে যাচ্ছি। তো এমআরআই মেশিনে ঢুকালে তো গোল্ডের কিছু জিনিস থাকতে পারবে না, কানের মানে কানের গলার এসব কিছু থাকতে পারবে না। তো তার জন্য বোনকে বলছি এগুলি খুলে দিতে। তো বোন এগুলি খুলে দিচ্ছে। আর মনের মধ্যে ভীষণই ভয় লাগছে, কারণ এমআরআই মেশিনটা আমার দেখলেই খুব ভয় লেগে যায়। মানে তখন মনে হয় জীবনের সব যুদ্ধে জিতে গেলেও মৃত্যুর কাছে তো হার মানতেই হয়। তখন মানে এরকম লাগে যে আমি জানতে এটার মধ্যে আমার জীবনটা শেষ, এটার মধ্যে আমি মনে হয় এই বক্সটার মানে মধ্যে থেকে আমি আর কখনো ফিরে আসতে পারবো না। যখন এই বক্সটার মধ্যে ঢুকিয়ে চারিদিকে লাইট বন্ধ করে জাস্ট এটার মধ্যে তোমাকে শুয়ে দেওয়া হয়, তখন মনে হয় এবার আমি মানে জীবন যুদ্ধে আবার আমি হেরে গেলাম, এই যুদ্ধে থেকে আর কখনো বাঁচতে পারবো না, তখন আমার এটাই মনে হয়। তো যাকগে, এখন আমি গাড়িতে উঠে গেলাম। তো গাড়িতে উঠে চলে যাচ্ছি, কারণ আর মনে তো ভীষণই ভয়। তো মাকে নিয়ে যাইনি, কারণ এমআরআই করতে গেলে বন্ডে সই করিয়ে তারপরে বক্সটা মানে এমআরআই যে মেশিনটা সেটার মধ্যে ঢুকানো হয়। তো এটা নিয়ে মা খুব টেনশন করে, তো আমারও খুব ভয় লেগে যায়, কারণ যতই মনে সাহস রেখে এটার মধ্যে ঢুকতে হয়, নাহলে শরীর যদি কাঁপাকাঁপি করে তাহলে আরও টাইম বেশি লাগে। আর এটার মধ্যে ঢুকিয়ে রাখলে মানে কীরকম শরীরটা কীরকম জানি করে, মানে নিজেও তোমাদের ফিল করে সেটা বোঝাতে পারবো না। তো তার জন্য বোনকে নিয়ে গেছি, তো বোন বন্ডে সাইন করিয়ে আমাকে ঢুকিয়ে দিয়ে দিল। মিনিমাম 40 মিনিট আমি ওই এমআরআই মেশিনটার মধ্যে ছিলাম। তো এমআরআই আমি আগেও করেছি, কলকাতা অ্যাপোলোতে করেছি। তো অ্যাপোলোতেও সেম সমস্যার জন্যই করেছি, আবার এখানেও সেম সমস্যার জন্যই করতে যাচ্ছি। তো তারপর বাস থেকে নেমে অটো, কারণ আমি যাচ্ছি প্রায় আমাদের যে জিবি হসপিটাল সেখানে। তো বাস থেকে নেমে আমাদের অটোতে উঠতে হবে। আর এই হলো আমাদের শহরটা। তো তোমাদের ঘটনাটা বলি যে কি হয়েছে, কারণ সবাই জানতে চাইবে। তো ভিডিওটার মধ্যে সম্পূর্ণটাই বলে দিই। তো যেতে যেতে বলছি। তো ঘটনাটা কি হয়েছে, আমাদের যে মেন যে শিকদারাটা থাকে ঘাড় থেকে কোমর অবধি, এই শিকদারাটার মধ্যে যখন কোমরের মাঝে যে শিকদারাগুলি আছে, মানে কোমরের মানে শেষের দিকে যে শিকদারাগুলি আছে, ওই শিকদারাগুলির মধ্যে সবগুলির মধ্যেই একটা jelly type system থাকে। এগুলি ইংলিশের নাম কি জানি না, একটা জেলি টাইপ জিনিস থাকে। তো কোমরের দিকে এসে আমার জেলিগুলি শুকিয়ে গেছে। প্রায় চারটা ডিস্কে, মানে ডিস্ক বলে এগুলিকে, যা প্রায় চারটা ডিস্কের জেলিগুলি শুকিয়ে গেছে। আর ডান দিকে মানে কোমরের ডান দিকের মধ্যে হাড়গুলি, একটা হাড় ফেটে গেছে। ফেটে এটা জেলিটা বার হয়ে কোমরের যে নার্ভগুলি আছে, নার্ভগুলির মধ্যে বারবার ধাক্কা খাই, যে কারণে আমি যখন উঠি বসি তখন ধাক্কা খাই, তো তার ফলে আমার এরকম হয়, প্রচণ্ড ব্যথা। আর এই ব্যথা মানে এত ব্যথা, আমার কোমর ব্যথা প্রায় অনেক বছর ধরে, কিন্তু এরকম ব্যথা সেটা বুঝতে পারিনি। অ্যাকচুয়ালি যখন আমি ক্লাস 9-এ ছিলাম তখন আমি একটা স্যারের বাড়িতে পড়ে গিয়েছিলাম, ওইখান থেকে ব্যথা ব্যথা, কিন্তু এটা যে ছোটো থাকতে ব্যথাটা বড় হয়ে যে এরকম আকার ধারণ করবে তখন আমি কখনো ভাবতে পারিনি। তো এমআরআই রিপোর্ট আসলো এটা। তো তারপর আমি ডাক্তার কাছে গিয়েছিলাম, তো ডাক্তার আমাকে ইঞ্জেকশন রেফার করে, চারটা ইঞ্জেকশন নেওয়ার কথা বলে। চারটা ইঞ্জেকশনের প্রাইস প্রায় 50,000, সব কিছু নিয়ে তোমার 60,000-এর কাছাকাছি যাবে। তারপর বাকি ওষুধপত্র তো আছে। তো এটা নিয়ে আমি ভাবছি যে এখনও জাস্ট এই অল্প বয়সে কোমরে কি ইঞ্জেকশনটা কি নেব কি নেব না, সেটা বন্ধুরা কিছুই বুঝতে পারছি না। তো বন্ধুরা, তোমরা যদি জানো তো ডিসিশানটা আমাকে বলবে যে কোমরে ইঞ্জেকশনটা নেব কি নেব না, সেটা আমাকে বলবে। তো অন্য ডাক্তারের সাথেও ডিসিশান করব যে কী করব, কিছুই বুঝতে পারছি না। তো ডাক্তারটা বলছে এই জেলিগুলি ওষুধের মাধ্যমে কোমরে ঢুকানো কোনোভাবেই পসিবল না, এই জেলিগুলি একমাত্র ইঞ্জেকশনের মাধ্যমে কোমরে দিতে হবে। তাও 3 ঘন্টা আমাকে অ্যাডমিট করে ওই যে কোমরের এই জায়গাগুলি অবশ করে তো তারপর দেওয়া হবে। তো তারপর 3 দিন আমাকে totally bed rest থাকতে হবে, তারপর আস্তে আস্তে হাঁটা, কিন্তু কখনো বসা যাবে না। আমি এখনও যে মেডিসিনগুলি খাচ্ছি এখনও কিন্তু বসতে পারছি না, মানে বসা জিনিসটা হচ্ছে না, শুধু দাঁড়ানো, দাঁড়িয়ে সব কাজ করতে পারবে কিন্তু বসে কোনো কাজ করতে পারবে না, যা শুবে আর বসবে। তো এটাই রেস্ট্রিকশান দিল। তো এখনও বুঝতে পারছি না যে ইঞ্জেকশানগুলি নেব কি নেব না। তো বন্ধুরা, তোমাদের হাতে ছেড়ে দিলাম, আমি যে কিছু ডিসিশন করতে পারছি না। তোমরা জানাবে যে ওষুধ খেয়ে খেয়ে ব্যথাটা কমিয়ে রাখবো নাকি ইঞ্জেকশানগুলি নেব। আমাকে যদি জানো আমাকে একটু বন্ধুরা তোমরা একটু ডিসিশন দিও, নাকি out of state কিছু বেটার ডক্টর দেখাবো।
সেটাও তোমরা একটু প্রোভাইড করবে। আমার মাথা এখন কিছুই কাজ করছে না, কারণ খুব মানে এটা শুনে বন্ধুরা মনে খুবই খারাপ পেয়ে গেছি যে মানে খুবই খারাপ লেগেছে যে কী থেকে কী হয়ে গেল, মানে কখনো বুঝতে পারিনি যে জীবন যুদ্ধে এত তাড়াতাড়ি হেরে যাব। মানে পুরো থমকে গেছে যখন বলেছে, মানে পুরো থমকে যে যখন বলেছে তুমি আর কোনো কিছু কাজ করতে পারবে না, তোমার দাঁড়ানোর মধ্যেই সব কাজ করতে হবে, বসে কিছু করতে পারবে না, তখন যেমন আমার পায়ের নিচে থেকে মাটি সরে গেছে। কারণ তোমরা জানো যে আমার সংসারের সব কাজ আমাকেই করতে হয়। তো আমি যদি এরকম হয়ে যায় তাহলে আমার সংসারটা পুরো মানে জলে ভেসে যাবে, এরকম অবস্থা। তো এটা শুনে মানে কিছুই বলতে না পারছি, কিছু বলতে না পারছি, কিছু করতে, তো কান্না করেও কিছু হবে না। তো যা এটাই ভেবেছি যে ভগবান সমস্যা যেহেতু দিয়েছে, সমাধান তো অবশ্যই দেবে। জানি না এটার সমাধান কি, মানে কিছুই বুঝতে পারছি না যে এটার সমাধান কি, আদৌ এটার সমাধান কবে হবে, মানে কিছুই বুঝতে পারছি না। তো কথা বলতে বলতে বন্ধুরা চলে এলাম প্রায় কাছাকাছি। তো এখন যাচ্ছি। অ্যাকচুয়ালি আমার বাড়ি থেকে যেখানে আমি এমআরআই করতে গিয়েছিলাম, আমার বাড়ি থেকে প্রায় 1.5 ঘন্টার রাস্তা। তো আবার আমি যে গাড়ি অন্য ছোটা গাড়ি দিয়ে গিয়ে, মানে আমি আউট গাড়িতে পাবলিক বাসে গিয়েছিলাম, তো প্রায় 2 ঘন্টার মতো সময় লেগেছে। তো দেখো আমি এমআরআইয়ের জন্য রেডি, মানে ওদের কাছে সব ডকুমেন্ট জমা দিয়ে আমি বসে আছি। তো ফাঁকে একটু ভিডিও ক্লিপ নিলাম। তো ওদের ড্রেসটা মানে পরে এমআরআই পোশাকের ড্রেসটা পরার কোনো ক্লিপ নিইনি, ওরা কি না কি ভাববে, তো আসার সময় দেখবে। তো এই যে কানের হাতের আংটি, এগুলিও খুলতে হয়েছে। তো দেখো কানের আংটি, হাতের সব কিছুই কিন্তু আমি খুলে ফেলেছি। তো আসার সময় আংটিগুলি আবার পরে নিয়েছিলাম, কারণ এগুলি সোনার ছিল, তো আসার সময় পরে নিয়েছিলাম, কারণ এগুলি নাকি মেশিনে নাকি বাড়ি খাই, পায়ের নুপুরটাও ছিল না। তো বাড়ি থেকে সবগুলো খুলে গিয়েছিলাম, কিন্তু আংটি টাংটিও এসব যে অ্যালাউ হয় না আমি এটা জানতাম না। তো বন্ধুরা কথা বলতে বলতে চলে এলাম বাড়ি। তো এই দেখো এটা ছিল আমার ডাক্তারের রিপোর্ট, পরে তো বলবে তো সব ফেক কথা বলছি। তো এটা সরি এটা ডাক্তারের প্রেসক্রিপশান। তো আমরা রিপোর্টটা আমি হাতে পাইনি, কারণ 3 ঘন্টা এখানে বসে থাকতে বলেছিল, তো 3 ঘন্টা বসে থাকিনি, যেদিন ডাক্তার দেখাবো সেদিন আনবো। তো এই দেখো সেখানে আমি এমআরআইটা করলাম, এটার বিলটাও তোমাদের দেখিয়ে দিলাম।
আর এটা হলো এক্স রে। জানি না এক্স রেটার মধ্যে তোমরা বুঝতে পারছো কি না। এটা চলে এক্স ভালো করে দেখালে এটার মধ্যে সব কিছু বুঝতে পারতে। আর এই ছিল আমার কিউট মিনি। মিনিকে তো আশা করি সবাই চিনো। এই মিনিকে দেখলে আমার খুব ভালো লাগে। তো বন্ধুরা, ব্লগটা প্রায় শেষের দিকে চলে এসেছি। আমার এই ব্লগটা কার কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে।
ফ্যানটা দিছো এদিকে রে।
প্রায় কমেন্ট করে জানাবে। আর যদি আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো সন্ধ্যাবেলা হয়ে গেছে, সন্ধ্যাবেলা আমি তো সবসময় লিকার জায়গায় মার জন্য দুধ চা করে নিলাম। আর সাথে ছিল এই নোনতা বিস্কুট। আমার মিষ্টি বিস্কুট এত একটা প্রিয় না, আমার নোনতাগুলি খুব ভালো লাগে। আর এই বিস্কুটগুলি আমাদের যে মিনিটা, এই মিনিটার এই বিস্কুটগুলি খুব প্রিয়। মিনিকে অন্য বিস্কুট দিলে মিনি খায় না, মিনিকে সবসময় এই বিস্কুটগুলি দিতে হয়। তো এখন রাত হয়ে গেছে, এখন খেয়ে নিচ্ছি। তো ব্লগটা বেশিক্ষণ বড় করব না, ব্লগটা আমি এখানেই শেষ করে দেবো বন্ধুরা। তো তোমরা অবশ্যই আমাকে ডিসিশন জানিও যে আমি কি করব। তো তোমরা তোমাদের ডিসিশনের জন্য অপেক্ষায় রইলাম। আর আবারও তো ব্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি বন্ধুরা। ফিরে আসবো নতুন একটা দিন, নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো। আবারও তোমাদের সামনে দেখা হবে নতুন একটা দিন, নতুন একটা ভিডিওর মাধ্যমে। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।